আসসালামু আলাইকুম সবাইকে। আজ 3 বছরের পুরোপুরি দক্ষতা ও সক্ষমতা সম্পূর্ণ ও বর্তমান যুগের এআই প্রযুক্তিগত আধুনিক সকল নিয়ম অনুসারে অভিজ্ঞতা নিয়ে আমি মোহাম্মদ সাব্বির হোসেন তোমাদের মাঝে নিয়ে এসেছি বাইন্যান্সের ওপর স্পেশাল 2 মাসের কোর্স, যে কোর্সের মাধ্যমে তোমরা প্রতিদিন ইনশাআল্লাহ $10 অর্থাৎ 1000+ টাকা ইনকাম করতে পারবা, একদম 100% অর্থাৎ মাসে 30,000 টাকা প্লাস। যারা যারা কাজ শিখতে চাও তারা আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের এই 2 মাসের কোর্স মূল্য রাখছি আমরা $40 অর্থাৎ 5250 টাকা। এই কাজটি আমরা তোমাদেরকে মোবাইল ফোনে ভিডিও কলের মাধ্যমে ও সরাসরি ফিনিশিং দিয়ে শিখায় দিবনি ইনশাআল্লাহ। আমাদের SR international trader তোমাদের সাথে সবসময় পাশে থাকবে।